জাহানারা ইমামের আন্দোলন, তরুণ সমাজের ভূমিকা বিষয়ে কুষ্টিয়ার কুমারখালীতে শহীদজননী জাহানারা ইমামের পঁচানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই মে সন্ধ্যায় কুমারখালী একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির আয়োজনে মুক্তিযোদ্ধা কল্যাণ সমিতির কার্যালয়ে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় কুমারখালী একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এটিএম আবুল মনসুর মজনুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন কবি আব্দুস সাদিক, কুমারখালী মহিলা পরিষদের সভাপতি হোসনে আরা রুবি, কুমারখালী সরকারি কলেজের সহকারী অধ্যাপক কায়সার রেজা পাশা, ভারত বাংলাদেশ সম্প্রীতি পরিষদ কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক নিতাই কুমার কুণ্ডু, কুমারখালী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সিরাজুল ইসলাম ভুট্টো, নিজেরা করির অঞ্চল সমন্বয়ক তাসলিমা আক্তার, কর্মী নজরুল ইসলাম ও মালতী বিশ্বাস সহ কবি, শিক্ষক, সাংবাদিক প্রমুখ। সভা সঞ্চালনায় ছিলেন মনিরা হোসেন মেরি।
খেলছে থাবা সোনার বাংলায় আলবদর আর রাজাকার, খেলছে থাবা সোনার বাংলায় আলবদর আর রাজাকার। জেগে ওঠো বাঙালি আবার, জেগে ওঠো বাঙালি আবার, জেগে ওঠো বাঙালি আবার।